ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি কোহং দেশি গান।
মুই বর্তমান আছু অসমৰ গোৱালপাৰা জিলাৰ চাটাইমাৰী, যিটো গ্ৰুপ দেখা পাইছে আপোনালোকে, এই গ্ৰুপ লিডাৰ হ'ল আমাৰ ফুকন মামা। তে ফুকন মামাক দুই একটা প্রশ্ন করমু, আরো সিঙ্গারের গানও নিমু, আর সবার সাথে কথা কবির জন্য যত্ন করমু। তো মামা, কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো বিভিন্ন জন বিভিন্ন প্রতিভাত আইসে গান জগতত, তো তোমরা কিসের জন্য আসছেন?
আমরা আসছি, আমরা জাতের জন্য, আমরা দেশি, দেশির জাতের জন্য আমরা গান কই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তাছাড়া আমার সাথেও আমার কোচ রাজবংশী, যেটা রাজবংশী কোয়া হয়, উমরাও আমার সাথে আছে। যেহেতু একের সাথে আমরা মিলবে লেসং, ভাষাগুলো আমার একে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর তার জন্য আমরা মিলি ঝিলিয়ে জাতের জন্য গানগুলো কবা লাগছে আর কমু।
তোমার নামটা?
মোর নাম শুদ্ধধন বর্মন।
তো তোমরা এই হারমোনি মাস্টার?
হয়, হয়।
এই হারমোনিটা হল একটা থলুয়া মিউজিক। এটা আমার পুরানা ঐতিহাসিক মিউজিক, যাক কোয়া হয়, ওটা হচ্ছে হারমোনি, বাঁশি, দতরা। তো বর্তমান তো ডিজিটাল যুগত ডিজিটাল মিউজিক আছে, কিন্তু এইলে মিউজিক হইল আমার থলুয়া মিউজিক, হয় না নয়?
হয়, হয়।
তো তোমরা কতদিনত মানে শিখছেন বাজানি?
হল আমার বহুত 5-7 বছর এক্সপিরিয়েন্স।
ও, বিভিন্ন ধরনের অনুষ্ঠানত যায় থাকেন?
হ্যাঁ, 5-7 বছর থেকে অনুষ্ঠানত যায় থাকি আর কি।
আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর একটা কথা। আরও এই মিউজিক জগৎটা এরকম একটা জগৎ, খুবই কষ্ট লাগে শিখতে, বহুত টাইম লাগে। আর যার অন্তরের মধ্যে থাকে, উইয়ে কিন্তু এলে শিখপের পায়। ইচ্ছে করলে যে বাজাবের ভাবে পাইবেন নয় কিন্তু। তো তোমার নাম?
বিষ্ণু বর্মন।
তো তোমরা হচ্ছেন দতরা মাস্টার?
হ্যাঁ।
তো দতরা কতদিন হাতে বাজান?
এই মেলা দিন থাকি।
মেলা দিন থাকে। তো কেমন লাগে বাজায়?
ভালো লাগে।
ভালোই লাগে। গান জগতের মানুষ এরকম একটা মানে নিশে, এই রাত 12টা নাই 1টা নাই গান জগতত থাকে, বহুত ঘুম ক্ষতি হয়, যে মোরও ঘুম ক্ষতি। তো এবেলা আছে ভাই একজন, ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
তো এই তোমরা কি বাজান?
আমরা ঢোল বাজাই।
এই ইসলাম মতে কিন্তু গান বাজনা জায়েজ ফিরি না জায়েজও। তবে হ্যাঁ, ভাল গান যদি কয় তাহলে জায়েজ, আর যদি ফুং ফাং গান কয় তাহলে কিন্তু ইসলামিক মতে না জায়েজ। কিন্তু বেলালে ঢোল বাজাছিল। তো মায়ু, তোর নাম?
রূপা বর্মন।
আর মানে তোর নাম?
সাধনা বর্মন।
তোমরা খালি ডান্স করেন? আচ্ছা, এবার একটা আমরা দেশি গান শুনমু সিঙ্গার আমানার মুখত।
ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি কোহং দেশি গান। ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি কোহং দেশি গান। গান কং মুই জাতির জন্যে, তবু না বুঝে আসব রসি যে মন মোর কান্দে দেশি রোহলা গিয়ে। ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি কোহং দেশি গান। গান শিখায় মোর দেওয়ারি কাকা, আশ পরশের কত কথা বুঝিবের না পাং মুই মানসি গিলার কথা। ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি, কহং দেশি গান। ও মুই গোয়ালপাড়িয়া দেশি চেংরি, কহং দেশি গান। Thank you.